বাদশাহ যুলকারনাইন ছিলেন সারা পৃথিবীর বাদশাহ, রব্বুল আলামিন তাকে সারা পৃথিবীর রাজত্ব দান করেছেন। সুবহানাল্লাহ। বাদশাহ যুলকারনাইন এক সফরে বের হলেন, এমন এক জায়গায় পৌঁছলো, বিশাল উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের উপর দিয়ে ঝর্ণা প্রবাহিত হয়, ঝর্ণার পানি, পাশে এক বিশাল বড় সাগর। এই সাগরের ভিতরে সূর্যটা ডুবে যাচ্ছে, অর্থাৎ সূর্য অস্তমিত হচ্ছে। কিছুক্ষণ পরে এক জাতি যুলকারনাইনের কাছে আসলেন, ইয়াজুজ মাজুজ সম্পর্কে নালিশ দিল। হে বাদশা নামদার, এমন একটি গোষ্ঠী আছে যাদের অত্যাচারে আমরা এখানে থাকতে পারছি না, আপনি মেহেরবানি করে তাদের অত্যাচার থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন। বাদশা যুলকারনাইন তাদের দিকে তাকালেন, তাকিয়ে দেখে সকলেই ক্ষতিগ্রস্ত। তারা শুধু হামলা করতো তাই নয়, যেদিন বের হতো গোত্রে লোকদেরকে ক্ষতবিক্ষত করত, হত্যা করত, ছেলেদেরকে নারীদেরকে নিয়ে গিয়ে সারা জীবনের জন্য তারা গোলাম বানিয়ে রাখত। আপনি তাদের থেকে রক্ষা করুন। আমরা জীবনে যত সম্পদ উপার্জন করেছি সব সম্পদ আপনাকে দিয়ে দেব, বিনিময়ে আপনি আমাদের মাঝে আর তাদের মাঝে একটা প্রাচীর বানিয়ে দেন, যাতে করে তারা তাদের জায়গা থেকে আমাদেরকে ক্ষতি না করতে পারে। বাদশাহ যুলকারনাইন মন নরম হয়ে গেল, সে রাজি হয়ে গেল। আল্লাহ বলছেন, قُلْنَا يَا هَذَا الْقَرْنَيْنِ إِمَّا أَن تُعَذِّبَ وَإِمَّا أَن تَتَّخِذَ فِيهِمْ حُسْنًا। উনি রাজি হয়ে গেলেন। উনি বললেন, তোমাদের সম্পত্তির প্রয়োজন নাই, আমি আমার সম্পত্তি দিয়ে তোমাদের আর তাদের মাঝে একটা প্রাচীর বানিয়ে দেব, যাতে করে তারা আর কখনো তোমাদেরকে ধ্বংস করতে না পারে, অত্যাচার করতে না পারে। তিনি তার লোহার ভান্ডার থেকে লোহা নিয়ে আসা শুরু করলেন, লোহাগুলো গলানো শুরু করলেন। তামার ভান্ডার থেকে তামা এনে তামাগুলা গলানো শুরু করলো। লোহা গলিয়ে তামা গলিয়ে যে পথ দিয়ে ইয়াজুজ মাজুজ তাদের গুহার ভিতরে প্রবেশ করে, প্রবেশ করার পথ মাত্র একটাই, আর চতুর্পাশে পাহাড় আর পাহাড়। প্রবেশ পথে এক বিশাল মজবুত উঁচু পাহাড় বানিয়ে দিল। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ এই কাজ যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত ইয়াজুজ মাজুজ যেন বের না হয়। আল্লাহ তাআলা দোয়া কবুলও করেছিলেন। সুবহানাল্লাহ। বিশাল প্রাচীর হয়ে গেল।
এরপরে তারা প্রত্যেক দিন ওখান থেকে বের হওয়ার চেষ্টা করে, তাদের নখ দিয়ে আস্তে আস্তে মাটি খুঁড়তে থাকে, কিন্তু যখন মাঝ বরাবর আসে তখন তারা থেমে যায়, বলে যে বাকিটা আগামী কালকে করব। কিন্তু কি আশ্চর্যের ব্যাপার, আগামী কালকে যখন আসে আবার প্রাচীর আগের মতো হয়ে যায়। কিন্তু কিয়ামতের পূর্বে এমন একটি সময় আসবে, এমন একটি মুহূর্ত আসবে, যেই সময় আল্লাহওয়ালা বলে কেউ থাকবে না, মানুষ আল্লাহওয়ালা থাকবে না, আল্লাহকে ডাকবে না, আল্লাহকে ভুলে যাবে। ওই সময় তারা তাদের মুখ থেকে বের হয়ে যাবে। ইনশাআল্লাহ আগামী কালকে এসে ধ্বংস করে আমরা দুনিয়াতে বের হব। এই ইনশাআল্লাহ বলার কারণে তারপরে আল্লাহর কুদরতে আর প্রাচীর আগের মতো হবে না। পরের দিন এসে তারা প্রাচীর ভেঙে বাইরে বের হয়ে আসবে। কিতাবের মধ্যে এসেছে, তারা যখন বাইরে বের হবে 3 দিনে সারা পৃথিবীর মিঠা পানি খেয়ে শেষ করে ফেলবে। এই ইয়াজুজ মাজুজ কোথায় আছে? রাশিয়ার এক মুসলিম দল দীর্ঘ 40 বছর যাবৎ ইয়াজুজ মাজুজ সম্পর্কে যত আয়াত আছে, যত হাদিস আছে, সবগুলো আয়াত এবং হাদিসকে সামনে রেখে তারা একটা গবেষণা করতে থাকে। গবেষণা করতে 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 তাদের ঠিকানাটা কোথায় খুঁজতে খুঁজতে পেয়ে যায়। তাদের ঠিকানা হচ্ছে গিরগিজ শহরের এক বিশাল বড় পাহাড়ের পাদদেশে, পাহাড়ের গুহার ভিতরে। তারা সেখানে ল্যান্ড করে, কারণ ওখানে কোনো মানুষ যায় না, কোনো মানুষ যেতে পারে না। হেলিকপ্টার নিয়ে ওখানে গিয়ে ল্যান্ড করে। ল্যান্ড করে দেখে তামা গলিয়ে লোহা গলিয়ে যেই প্রাচীর জুলকারনাইন দিয়েছিল সেটি সম্পর্কে কোরআনে যেভাবে বক্তব্য দেওয়া হয়েছে, সেই তামা গলানো লোহা গলানো প্রাচীরও তারা নিজ চোখে সেখানে দেখে এসেছে। বাদশাহ হারুন আর রশিদের স্ত্রী জুবাইদা, তিনি অত্যন্ত ধার্মিক একজন মহিলা ছিলেন, আমলদার পরেশগার সালেহা মহিলা ছিলেন। সব সময় ইবাদত বান্দেগি করে, সব সময় ইবাদত বান্দেগি করার দরকার আছে না নাই? তার ঘরে সব সময় 100 কোরআনের হাফিজা থাকতো। তারা সব সময় গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করত। সুবহানাল্লাহ পড়েন। যেই ঘরে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা হবে, ওই ঘরে কখনো রব্বুল আলামিন রিজিকের অভাব দিবেন না। সুবহানাল্লাহ, রিজিকের অভাব দিবেন না।
একদিন বাদশাহ হারুন আর রশিদ আর তার স্ত্রী নদীর পাশ দিয়ে হাঁটাহাঁটি করেছিলেন। ইন the mean time বালির মধ্যে বাহলুল দরবেশ সে বালু দিয়ে ঘর বানায়, মাটি দিয়ে ঘর বানায়। বাদশাহ হারুন আর রশিদ বললেন, বাহলুল করো কি তুমি এখানে? কই ঘর বানাই। তোমার ঘর কে নিবে? বাদশাহ কথা শুনে সে বলল, আমার এই ঘর যে ক্রয় করবে সে জান্নাতের মধ্যে একটা ঘর পাবে। সুবহানাল্লাহ বলেন। ঘরের দাম কত? 1 দিরহাম। বাদশাহ হারুন আর রশিদ উনি হেসে দিলেন, ওখান থেকে চলে আসলেন। কিন্তু তার বিবি জুবাইদা দরবেশ বাহলুলকে বললেন, বাহলুল, এই ঘর যদি আমি ক্রয় করি তাহলে কি জান্নাতে ঘর পাবো, জান্নাতে কি বাড়ি পাবো? বলে হ্যাঁ, আপনি যদি এই ঘর ক্রয় করেন জান্নাতের মধ্যে একটা ঘর পাবেন, জান্নাতের মধ্যে একটা থাকার জন্য জায়গা পাবেন। জান্নাতের মধ্যে ঘরের দরকার আছে না নাই? জান্নাতের মধ্যে থাকার জায়গার দরকার আছে না নাই? উনি একটি ঘর ক্রয় করে নিলেন, 1 দিরহাম দিয়ে দিলেন। বাদশাহ কোনো ঘর ক্রয় করলো না, ঠাট্টা করে মস্করা করে ওখান থেকে চলে আসলো। পরের দিন যখন বাদশাহ ঘুমিয়েছেন, ইন the mean time তিনি স্বপ্নে যোগে দেখেন বিশাল বড় জান্নাত। তার চোখের সামনে জান্নাতের ভিতরে অনেকগুলি ঘর দেখা যায়। একটা ঘর তার চোখে পড়ল। ঘরের দরজায় লেখা আছে, এই জান্নাতের মালিকের নাম হচ্ছে বিবি জুবাইদা। সুবহানাল্লাহ, এই ঘরের মালিক হচ্ছে বিবি জুবাইদা। বাদশাহ যখন দেখে ফেলেছে এই ঘরের মালিক হচ্ছে বিবি জুবাইদা, ঘরের ভিতরে প্রবেশ করার জন্য যাই, সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা দাঁড়িয়ে যায়। ফেরেশতা বলে, এটা দুনিয়া নয়, এটা জান্নাত। দুনিয়াতে স্বামীর ঘরে স্ত্রী যেতে পারে, স্ত্রীর ঘরে স্বামী যেতে পারে, কোনো বাধা নাই। মায়ের ঘরে ছেলে যেতে পারে, ছেলের ঘরে মা যেতে পারে, কিন্তু এটা জান্নাত, মনে রাখতে হবে। এখানে স্ত্রীর ঘরে স্বামী যেতে পারে না, স্বামীর ঘরে স্ত্রীও যেতে পারে না। ঘাড় ধাক্কা দিয়ে জান্নাতের গেট থেকে বের করে দিয়েছে, বের হন এখান থেকে। ঘাড় ধাক্কা খেয়ে ঘুম ভেঙে গেছে। হাই হাই, আমি কি করলাম? আমি যদি একটা ঘর ক্রয় করতাম তাহলে আমিও একটা জান্নাতের ভিতরে ঘরের মালিক হয়ে যেতাম। পরের দিন আবার বাহলুলের কাছে গেছে ঘর ক্রয় করার জন্য। গিয়ে দেখে বাহলুল আগের জায়গায় না, একটু সরে গেছে সামনের দিকে, একটু সামনের দিকে সরে গেছে। বলল, বাহলুল, তোমার ঘর ক্রয় করার জন্য আমি এসেছি, তোমার ঘর আমাকে একটা দেওয়া যাবে কি? বাহলুল বললেন, অবশ্যই ঘর দেওয়া যাবে না মানে ঘর নিয়ে যান।
এক দিরহাম পকেট থেকে বের করে দিছে। বাহলুল কয়, এই ঘরের দাম এক দিরহাম নয়। কেন? গতকালকে যে এক দিরহাম দিয়ে আমার বিবি জুবাইদা ঘর ক্রয় করেছিল, কয় গতকালকে যে ঘর ক্রয় করেছিল সে না দেখে ঘর ক্রয় করেছিল, এর জন্য দাম ছিল এক দিরহাম। আজকে যে ব্যক্তি ঘর ক্রয় করতে এসেছে সে এই ঘরের কদর সম্মান বুঝে এর পরে ঘর ক্রয় করতে এসেছে, এর জন্য এটার দাম বেড়ে গেছে। দাম কত? কয় সারা পৃথিবীর রাজত্ব, সারা পৃথিবীর রাজত্ব। কয় সারা পৃথিবীর রাজত্ব তোমাকে দেওয়ার মতো সেই ক্ষমতা আমার নাই। বাহলুল বলল তাহলে ঘরও দিতে, বাহলুল বলল তাহলে ঘরও দেওয়া যাবে না। বাহলুল বাদশাকে বুঝিয়ে দিল। এই ঘটনার মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে একটা মেসেজ দিল, দুনিয়াতে থাকতেই বেশি বেশি করে নেক আমল করে জান্নাতের সার্টিফিকেট নিতে হবে, জান্নাত ক্রয় করতে হবে। যদি আমরা মারা যাই ওই জায়গায় সকল নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়। যতই নেক আমল করার চেষ্টা করি না কেন, যতই নেক আমল করি না কেন, তখন আমরা আর জান্নাত ক্রয় করতে পারবো না। জান্নাত দুনিয়াতে থাকতে আমাদেরকে ক্রয় করে নিতে হবে, ঠিক কি ঠিক না? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। দুনিয়াতে নেক আমল করেন, জান্নাত ক্রয় করেন, মারা গেলে আমলের সকল দরজা স্টপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তখন আমল করার সুযোগ থাকবে না। ঠিক কি ঠিক না? এখন সুযোগ আছে, বেশি বেশি করে নেক আমল করে জান্নাতের ভিতরে ঘর বানায়া আমরা যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, পড়ি আমিন।